যে কোরআন এবং সহীহ হাদীস, এই জন্য কিন্তু আমরা কথাটা বলে থাকি যে কোরআন এবং সহীহ হাদীস, যেহেতু হাদিসের ক্ষেত্রে মানুষ একটু ত্রুটি বিচ্যুতি ঘটিয়েছে, ঠিক সহীহ হাদীস কথাটা শুনলেও অনেকেই বাঁকা মন্তব্য করেন, সহজে অনেকের গা জ্বলে, সহীহ হাদীস কথাটা শুনলেই যেন একটু চেতে উঠেন। তো সহীহ হাদীস শুনলেই চেতে উঠবেন কেন? সহীহ হাদীস এই শব্দটা আজকের নয়। আপনি যদি একটু অতীত ফিরেন তাহলে আপনাকে অতীতের একটা ছোট্ট বিষয় তুলে ধরি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি জন্মগ্রহণ করেছেন আশি হিজরিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন দশ হিজরিতে, আর উনি জন্মগ্রহণ করেছেন আশি হিজরিতে। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে বিদায় নেওয়ার সত্তর বছর পরে তিনি পৃথিবীতে এসেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন একশো পঞ্চাশ হিজরিতে। তো একশো পঞ্চাশ হিজরি যদি ধরি, আর এখন প্রায় দেড় হাজার বছর, তো দেড় হাজার বছর থেকে যদি দেড়শো বছর বাদ দেই তাহলে অন্তত তেরোশো পঞ্চাশ বছর। তো তেরোশো পঞ্চাশ বছর আগে ইমাম আবু হানিফা তার দুই ছাত্রকে কেন্দ্র করে, তার ছাত্রদেরকে কেন্দ্র করে তিনি বলেছিলেন, ইদা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি। যখন কোনো সহীহ হাদীস পাবে, ইদা সহহাল হাদিস, যখন কোনো সহীহ হাদীস পাবে, ফাহুয়া মাযহাবি, তখন জেনে নিও সেটাই আমার মাযহাব, সেটাই আমার পথ। মাযহাব মানে পথ। তো সহীহ হাদীস শব্দটা তো তিনি সাড়ে তেরোশো বছর আগে ব্যবহার করেছেন, এখনকার নয়, সাড়ে তেরোশো বছর আগে তিনি এই শব্দ ব্যবহার করেছেন। তাহলে সেই শব্দ আমরা ব্যবহার করলে আপনার গা জ্বলবে কেন? আপনি বাঁকা মন্তব্য করবেন কেন? আর এটা তো করেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি নিজেই শব্দ ব্যবহার করেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে এই পরিভাষা আজকের নয়, হাজার বছরের বেশি সময় ধরে এই পৃথিবীতে এই শব্দ ব্যবহার হয়ে আসছে যে কোরআন এবং সহিহ হাদিসকে যদি আপনি আঁকড়ে ধরতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাকে কেউ লাইনচ্যুত করতে পারবে না, পথচ্যুত করতে পারবে না।